এখানে আপনারা খেয়াল করেন বুদ্ধহের নকশা দেওয়া হয়েছে গ্রুপের ভিতরে। এই নকশাটার মাধ্যমে আপনারা রোগীর শরীরকে বন্ধ করতে পারবেন। আপনি অনেক সময় খেয়াল করবেন যে আপনার কাছে অনেকে আসে, হুজুর শরীর বন্ধের একটা তাবিজ দেন, ঠিক আছে? অনেক সময় অনেক এরকম আসে, হুজুর শরীর বন্ধের একটা তাবিজ দেন। এই বুদ্ধহের নকশাটা আপনারা কি করবেন, লিখে দিবেন, বড়দেরকে কোমরে ব্যবহার করার জন্য দিবেন, বড়দেরকে কোমরে ব্যবহার করার জন্য দিবেন। ইনশাআল্লাহ জিন জাদু বদনজর সবকিছু থেকে শরীর বন্ধ থাকবে, শরীর হেফাজত থাকবে। যদি কোমরে দেন, উপরে যে সাতশো ছিয়াশি লেখা যেটা দ্বারা বিসমিল্লাহ ইন্ডিকেট করা হয়, ওইটা দিবেন না। কোমরে দিলে বিসমিল্লাহ এইটুকু দিবেন না, নিচের বাদ বাকি সম্পূর্ণ দোয়াটুকু দিয়ে দিবেন। হ্যাঁ, বাচ্চাদের শরীর বন্ধের জন্য তাবিজ চায় অনেকে, তো বাচ্চাদেরকে তাবিজ দিতে পারেন। এটা গলার ভিতরে দিয়ে দিবেন, উপরে সাতশো ছিয়াশি সহ দিবেন ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে শরীর খুব ভালোভাবে বন্ধ থাকবে। আচ্ছা, জিন্নাতের রোগীর কাজ করার পরে, জিন্নাতের রোগীর কাজ করার পরে, সেহেরের রোগীর সেহের ধ্বংস করার পরে, জিন্নাতের রোগীর ট্রিটমেন্ট দেওয়ার পরে, সামগ্রিকভাবে যে কোনো রুকিয়ার প্রসেস অবলম্বন করার পরে আপনাদের জন্য দায়িত্ব হচ্ছে রোগীকে মাস্ট বি বুদ্ধহের নকশা দিবেন। সেক্ষেত্রে রোগীর শরীর বন্ধ থাকবে। এগুলা লেখেন, আপনারা লেখেন, জরুরি কথা, সবাই খাতায় লেখেন। জিন জাদু রোগী ট্রিটমেন্টের পরে বুদ্ধহের নকশা দিতে হবে, বুদ্ধ বুদ্ধহের নকশা দিতে হবে। এখন আমরা যেই নকশাগুলোর কাজ শিখবো সেগুলো সব হেফাজতের নকশা, ঠিক আছে? হেফাজতের নকশা সম্পর্কে জানবো। তার পরবর্তীতে আমরা জানবো বিভিন্ন চালের নকশা সম্পর্কে, অথবা উনসার সম্পৃক্ত আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। এই নকশাগুলোর আলোচনার পরেই উনসার কেন্দ্রিক যে ক্লাস, সেই ক্লাসের আলোচনা আমাদের শুরু হয়ে যাবে। পাশাপাশি বিভিন্ন ধরনের নকশা সম্পর্কে আলোচনা হবে। আচ্ছা, এই বুদ্ধহের নকশা এর মাধ্যমে শরীরকে বন্ধ রাখা যায়। আপনার এই নকশা দিয়ে দিবেন নিচে দোয়াটা সহ। এই নকশা দিলে বদনজর কাটতে থাকে। সাইডে লেখেন, এটা বিশেষ দ্রষ্টব্য দিয়ে লেখেন। এই নকশাটা দিলে বাচ্চাদের বদনজর দূর হতে থাকে, দূর হয়ে যায়। এটা কাজ করে। নিচে একটা দোয়া আছে, খেয়াল করেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া আইনিল লাম্মাহ তাহসানাত বিহিসনি আলফি আলফি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই দোয়াটা বদনজর ধ্বংসের জন্য খুবই মারাত্মক একটা দোয়া। বাচ্চাদের উপরে জিন্নাতরা অনেক সময় নজর করে, সেই নজরগুলা ধ্বংসের জন্য খুবই মারাত্মক পাওয়ারফুল একটা দোয়া। আপনারা এক কথায় সম্পূর্ণ নকশা যেভাবে দেয়া আছে এইভাবে আপনারা বাচ্চাদেরকে ব্যবহার করতে দিবেন। অধিকাংশ সময় বাচ্চাদের কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। যদিও বাচ্চাদের কান্নাকাটি বন্ধের জন্য খুবই মুজাররব পরীক্ষিত কিছু নকশা আপনাদেরকে দেয়া হবে, যেটা গ্যারান্টি যুক্তভাবে ইনশাআল্লাহ আপনি দিবেন তো কান্না বন্ধ হয়ে যাবে, এরকম নকশা আপনাদেরকে দেয়া হবে। তবে এগুলো হচ্ছে এই বুদ্ধহের নকশার একটু খাস কিছু বৈশিষ্ট্য, এটা খুব ভালো কাজ করে। আচ্ছা, তো বুদ্ধহের নকশা আপনারা পাইলেন, এটা আপনারা এই নকশাটা পরবর্তীতে খাতার ভিতরে আর্ট করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, তারপরে সাবেক ছাত্র কি আছে আবু জাফর সাহেব, আপনি আয়াতে হেফসগুলো গ্রুপের ভিতরে দিয়ে দেন, আয়াতে হেফসগুলো গ্রুপের ভিতরে দিয়ে দেন, একটু তাড়াতাড়ি দেন, আয়াতে হিফজ গ্রুপের ভিতরে দিয়ে দেন। আচ্ছা, আপনারা দুই নাম্বার লেখেন আয়াতে হিফজ, আয়াতে হিফজ দেওয়ার তরিকা লেখেন। আয়াতে হিফজ নকশার নাম হচ্ছে আয়াতে হিফজ। এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের অনেকগুলো আয়াত। এই আয়াতগুলো আপনার গ্রুপে দেখতে পাবেন কিছুক্ষণের ভিতরেই। এই আয়াতগুলোর কাজ হচ্ছে যে আয়াতগুলো লিখে যদি কোনো রোগীর গলায় দেয়া হয়, সেক্ষেত্রে রোগীর উপরে বড় বড় চালান গোলাও অ্যাটাক করতে পারে না। আল্লাহর রহমতে এত বেশি পাওয়ারফুল যে কখনো যদি এরকম হয় যে আপনি একটা রোগীর কাজ করছেন, ওই সময় দূর থেকে সাত আট জন তান্ত্রিক লেগে গেছে আপনার পিছনে এবং রোগীর পেছনে, তো এই মুহূর্তে সবচেয়ে পাওয়ারফুল আপনার জন্য করণীয় যেটা হবে সেই ক্ষেত্রে সেটা হচ্ছে রোগীর ট্রিটমেন্টটা করার সাথে সাথেই রোগীর গলায় এই আয়াতে হেফজের নকশাগুলো দিয়ে দিবেন, মানে এই আয়াতগুলো লিখে দিয়ে দিবেন। মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে। তাবিজ কিভাবে লিখবেন, তাবিজ লেখার উসুল কি, এগুলো আমরা পরবর্তীতে জানবো। আপাতত আমরা নকশা সম্পর্কে এলেমগুলো অর্জন করি। তাবিজ জাগ্রত কিভাবে করবেন, সামগ্রিক বিষয়গুলো জানতে পারবেন, সমস্যা নাই। তবে আপাতত একাধিক নকশা সম্পর্কে আমরা জানি যেগুলো আমাদের জিন্নাত এবং জাদুর ট্রিটমেন্টের জন্য খুবই আবশ্যক, খুবই জরুরি। আচ্ছা, তো আয়াতে হিফজ আপনার গ্রুপে পাইছেন সবাই? দেখেন তো। আচ্ছা, জাফর সাহেব একটু তাড়াতাড়ি দিয়ে দেন তো আয়াতে হিফজ, আয়াতে হিফজ একটু তাড়াতাড়ি দিয়ে দেন।
দিচ্ছি উস্তাদ, একজন ফোন দিতেছে, এই কারণে উস্তাদ ডিস্টার্ব হচ্ছে, আমি দিতেছি।
আচ্ছা, আয়াতে হিফজ দিয়ে দেওয়া হবে আপনাদেরকে। হ্যাঁ, আয়াতে হিফজের মাধ্যমে এভাবে কাজ করা হয়। তো আপনারা আয়াতে হিফজগুলো এইভাবে ব্যবহার করবেন, রোগীর গলায় দিয়ে দিবেন অথবা হাতে ব্যবহার করতে পারে, হাতের এই পাশে। হ্যাঁ, মেয়ে হলে বাম হাতে, ছেলে হলে ডান হাতের এই পাশে ব্যবহার করতে পারে। মেয়ে হলে বাম হাতে, ছেলে হলে ডান হাতে। এভাবে আপনারা আয়াতে হিফজুল্লাহ দিতে পারেন পেশেন্টকে। সেক্ষেত্রে খুবই স্ট্রং একটা হেফাজত হবে, রোগীর গায়ে আর নতুন করে আক্রমণ করতে পারবে না। আচ্ছা, তিন নম্বর লেখেন। তিন নম্বর হচ্ছে হেফাজতের নকশা। হেফাজতের নকশা লেখেন, হেফাজতের নকশা। হেফাজতের নকশা হচ্ছে এটা একটা আতশি নকশা। এটা লেখেন, হেফাজতের নকশাটা হচ্ছে একটা আতশি নকশা।
আচ্ছা, হেফাজতের নকশাটা লুৎফর রহমান সাহেব দিয়ে দেন গ্রুপে, হেফাজতের নকশাটা দিয়ে দেন। ইয়া জিবরাইল ইয়া দারদাইল, একটা নকশা আছে না, ওই নকশাটা দিয়ে দেন, আতশি নকশা যেটা, ওটা দিয়ে দেন। আচ্ছা, হেফাজতের নকশা আপনারা পাবেন, যে যেটা দিচ্ছেন ওইটার নিচে আবার লিখে দিবেন ওইটা হেফাজতের নকশা। বাকি আমি গ্রুপে আপনাদেরকে ইন্ডিকেট করে দেবো কোনটা কিসের নকশা, ওইটার নাম দিয়ে দিব। আপনারা খাতার ভিতরে সুন্দর করে এগুলা আর্ট করে সুন্দর করে রেডি করে রাখবেন। আচ্ছা, হেফাজতের নকশা আপনার আয়াতে হিফজ দেওয়ার সময় নাই, অনেক লম্বা লেখা, অনেকগুলো আয়াত, তো তো সময় নাই। সেক্ষেত্রে আপনি নর্মালি যে কোনো বেসিক্যালি রুগীদেরকে হেফাজতের নকশা হয়তো গলায় ব্যবহার করতে দিবেন, ছোট্ট একটা নকশা, অথবা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করার জন্য দিবেন। এটার দ্বারা রোগী হেফাজতে থাকবে, জিন্নাত জাদুর যে প্রভাবগুলো আছে সেগুলো ধ্বংস হবে ইনশাআল্লাহ। লেখেন, খাতায় লেখেন। আচ্ছা, কয় নাম্বার গেল আমাদের? একজন মিউট খুলে বলেন। মিউট খুলে।
তিন নাম্বার ওস্তাদ জি।
তিন নাম্বার গেল। আচ্ছা, চার নাম্বার লেখেন। চার নাম্বার হচ্ছে
তিন নম্বর।
আপনারা রোগীদেরকে কোমরে ব্যবহার করার জন্য চেহেল কাফ লিখে দিবেন। লেখেন চেহেল কাফ লিখে দিতে হবে। চেহেল কাফ আপনারা পাইছেন না সবাই? চেহেল কাফ লিখে দিবেন। চেহেল কাফ লিখে দেওয়ার মাধ্যমে আমি আপনাদেরকে যে তরিকা জাগ্রত করা শেখাবো, অথবা যে তরিকা আপনাদেরকে দেওয়া হবে, অথবা আমার ইজাজতের মাধ্যমে আপনাদের জন্য এটা হবে যে আপনারা চেহেল কাফ লিখে দিলে ওই জাদু যে করতেছে তার দিকে জাদু উল্টা ঘুরে যাবে। অনেকে চান না যে জাদু কিভাবে উল্টা ঘুরায় দিতে হয়, তো এটার জন্য আলাদা করে কষ্ট করে কোনো আমলের দরকার নাই, জাস্ট চেহেল কাফ লিখে দিবেন। আপনি যেহেতু আমার কাছ থেকে ইজাজত নিচ্ছেন, তো সেই সাপেক্ষে আপনি চেহেল কাফটা লেখার সাথে সাথে ওই রুগী যখন নাকি ব্যবহার করবে না, এই তাবিজটা নষ্ট করতে পারবে, মাদুলিতে যে কয়টা আয়াত আছে অথবা নকশা আছে এগুলা নষ্ট করতে পারবে না। কোনো জিন্নাত যদি রুগীর দিকে বাঁকা নজরে তাকায়, ওই চেহেল কাফের উসিলায় জিন্নাতের শরীর জাল জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে একেবারে ইনস্ট্যান্ট, রুগীর ধারে কাছে পর্যন্ত আসতে পারবে না জিন্নাত। মানে তাবিজের বিষয়গুলো আপনাদেরকে এমন ভাবে দিচ্ছি, যে আপনি একটা রুগীকে তাবিজগুলা দিয়ে আপনি নিশ্চিন্ত মনে ঘুমাবেন, শেষ, ঝামেলা শেষ। আপনি ফুল কমপ্লিট প্যাকেজ করে রুগীকে তাবিজ দিবেন, আপনার ব্রেনে আর কোনো দুশ্চিন্তা নাই, শতভাগ রুগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। হেফাজত বলেন, তার শরীরে জাদু ধ্বংস করার ক্ষেত্রে বলেন, সামগ্রিক দিক থেকে যেভাবে আমি শিখাচ্ছি এইভাবে যদি প্রয়োগ করতে পারেন আমার ইজাজতের ভিত্তিতে, সেক্ষেত্রে ইনশাআল্লাহ আপনার মতো অন্তত পক্ষে তাবিজাতে দক্ষ মোতাব্বির আপনি আপনার এলাকায় পাবেন না। এটা আমি চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে। আপনি যতটা দক্ষতার সহিত কাজ করবেন, এইভাবে আপনার মতো করে আর কেউ কাজ করতে পারবে না, বা সচরাচর অনেকে পারেও না। আচ্ছা, তো আপনি চেহেল কাপটা কি করবেন? কোমরে বুদ্ধের নকশা দিচ্ছেন না, ওই নকশাটা কি মাদুলিতে দিতে পারেন, আলাদা একটা মাদুলি দিতে পারেন। চেহেল কাপ কোথায় আসবে? কোমরে আসবে। হ্যাঁ, লেখেন চেহেল কাপ কোমরে, চেহেল কাপ দিতে হবে কোমরে। এটা হচ্ছে চার নাম্বার। চেহেল কাপটাও গ্রুপে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, অথবা চেহেল কাপ ইতিপূর্বে আপনারা পেয়েছেন। আচ্ছা, লেখা হয়েছে আপনাদের সবার?
জি ওস্তাদ জি।
আচ্ছা, লেখেন পাঁচ নাম্বার যে তাবিজটা আপনারা ব্যবহার করবেন। পাঁচ নাম্বার ব্যবহার করার জন্য তাবিজ হচ্ছে যে আপনাদেরকে পাঁচ নাম্বারে যেটা দিতে হবে জাদুর রোগীদের ক্ষেত্রে, আপনারা সূরা ফালাক নাস ছোট ছোট করে লিখবেন। সূরা ফালাক নাস ছোট ছোট করে মেশকা জাফরান কালি দ্বারা লিখবেন, লিখে রোগীর গলায় দিয়ে দিবেন, লিখে রোগীর গলায় ব্যবহারের জন্য দিয়ে দিবেন সূরা ফালাক নাস। আয়াতে হিফজও দিচ্ছেন, পাশাপাশি এটাও দিবেন। একই বা একটা বড় মাদুলিতে ভরে দিতে পারেন, অনেক বড় বড় মাদুলি পাওয়া যায় না, আপনার একটা পেশেন্টকে বড় গলায় তাবিজ দেওয়ার ক্ষেত্রে বড় একটা মাদুলির ভিতরে যা যা প্রয়োজন সবগুলো জিনিস দিয়ে দিবেন একসাথে ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে খুব সহজ হবে। সূরা ফালাক এবং নাস। জি বলেন ইসরায়েল সাহেব,
মাদুলি দিয়ে কোমরে বাঁধানি উস্তাদ।
কোনটা? সূরা ফালাক নাস?
ফালাক নাস এবং আয়াতে হিফজ যেটা।
এগুলা গলায়, বারবার তো বলতেছি গলায়, যেটা গলায় এটা বারবারই বলে দিচ্ছি গলায়, হ্যাঁ গলায় ব্যবহার করবে।
উস্তাদ, নেটে প্রবলেম করছেন নাকি উস্তাদ?
আচ্ছা ঠিক আছে, মিউট করে দেন, মিউট করে দেন। আচ্ছা, ফালাক নাস দিবেন কোথায়? গলায় দিবেন। ফালাক এবং নাস দুইটা লিখে দিবেন। আচ্ছা, জাদু ধ্বংসের জন্য আরেকটা ভালো তাবিজাতের সিস্টেম ব্যবহার করা যায়, সেটা হচ্ছে আল্লাহর কালাম দিয়ে সরাসরি। এটা হচ্ছে আপনারা সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নাম্বার আয়াত, সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নাম্বার আয়াত লিখবেন। লেখার পর সেটা জাগ্রত করে মেশকা জাফরান কালি দ্বারা লিখবেন। যেভাবে আমি জাগ্রত করার তরিকা শেখাবো ওইভাবে জাগ্রত করবেন। জাগ্রত করে পরবর্তীতে এটা কি করবেন, ওই ফালাক নাস এবং সূরা ইউনুসের একাশি বিরাশি নাম্বার আয়াত একসাথে এগুলো একটা মাদুলিতে পরে গলায় ব্যবহারের জন্য দিয়ে দিবেন। ইনশাআল্লাহ খুব শক্তিশালী তরিকায় রোগীর সেহের যদি শরীরে কিছু অবশিষ্ট থাকেও সেটাও ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, লেখা হলে আমাকে বলবেন।
জি ওস্তাদ।
কয় নাম্বার গেল এটা?
ছয় নাম্বার।
ছয় নাম্বার। আচ্ছা, লেখেন সাত নাম্বার। সাত নাম্বার হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের নকশা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের নকশা এইটা দিবেন। বুদ্ধের নকশা লেখেন, আউযু বিল্লাহর নকশা লেখেন, আউযু বিল্লাহর নকশা। এটা জিন জাদু দুইটা ধ্বংস করা এবং দূর করার ক্ষেত্রে খুব কাজ করে। এটাও গ্রুপে আসবে, সবকিছু দিয়ে দেওয়া হবে। এখন আমার সাবেক ছাত্রদের ভিতরে অনেকের কাছে এই অ্যাক্টিভ নাই তো অনেকেই, তো তারা যেহেতু নাই সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটু পরে দিয়ে দিব বা গ্রুপে আপনারা পেয়ে যাবেন, সমস্যা নাই। সুন্দর করে সম্পূর্ণ একটা চার্ট, একটা জিনের রুগীকে কি কি দিবেন অথবা জাদুর রুগীকে কি কি দিবেন, উভয়কে আপনি এমন ভাবে একটা চার্ট অনুযায়ী একটা তাবিজ দিবেন, এটাই কমপ্লিট। আপনাদেরকে ফুল একটা চার্ট দেওয়া হবে এবং কোথায় কোনটা ব্যবহারের নিয়ম সহ দিয়ে দেওয়া হবে পিডিএফ ফাইলের মতো, ঠিক আছে? ওটা দেখে দেখে আপনারা করতে পারবেন। আপাতত আপনারা আমার কাছ থেকে বুঝে নেন বিষয়গুলা। আচ্ছা, কি করবেন আপনারা, ওই আউযুবিল্লাহর যে নকশাটা আছে ওইটা আপনারা রোগীর কোমরে ব্যবহার করার জন্য দিবেন। আউযুবিল্লাহর নকশা কোথায় আসবে? কোমরে। আউযুবিল্লাহর নকশাটা কোমরে আসবে ওই বুদ্ধহের নকশার সাথেই। আউযুবিল্লাহর নকশাটা কোমরে দিবেন, লেখেন বুদ্ধহের নকশার সাথে কোমরে। ছোট বাচ্চাদের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হয়, আপনারা ছোট বাচ্চাদেরকে এটা দিয়ে দিতে পারেন, সুন্দর হবে। আচ্ছা, আমাদের সাত নাম্বার গেল। হ্যাঁ, আচ্ছা আট নাম্বার। আট নাম্বার কি করবেন?
আপনারা যখন খুব চ্যালেঞ্জিং কোনো রুগীর কাজ করবেন, খুব চ্যালেঞ্জিং, যে জিন্নাতটা ত্রিশ পঁয়ত্রিশ বছর যাবৎ একটা রুগীকে সমস্যা করছে, তো কোনো মুদাব্বির ছুটাইতে পারে না। আমি বিশ্বাস করি আমার ছাত্ররা পারবে, কারণ অলরেডি আমার ছাত্ররা যারা কাজ করছে তারা দীর্ঘদিন যাবৎ আক্রান্ত যে সমস্ত জিন্নাতের রুগী আছে, সেহেরের রুগী, তাদেরকে ঠিক করে ফেলতেছে আল্লাহর রহমতে। তা আপনারা নতুন, হয়তোবা দু এক মাস সময় লাগবে, আস্তে আস্তে আপনারা ইজাজত পাওয়ার পরেই ইনশাআল্লাহ আশা করি এই কাজগুলো আপনারা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো খুব পাওয়ারফুল জিন্নাতের রুগীকে যদি ঠিক করতে চান, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি সম্পূর্ণ মঞ্জিল যেটা আছে, সম্পূর্ণ মঞ্জিল, সম্পূর্ণ মঞ্জিল কষ্ট করে একবার একটা পাতলা কাগজের ভিতরে লিখবেন। সম্পূর্ণ মঞ্জিল লেখার ক্ষেত্রে জাফরান কালি দ্বারা লিখলে ভালো, যদি না পারেন নর্মাল কলম দ্বারা লিখতে পারেন। যেহেতু সম্পূর্ণ মঞ্জিল লেখার কথা, এটা লেখার পরে কি করবেন, ম্যাচের বাক্সর মতো এক ধরনের মাদুলি পাওয়া যায় না, বড় সাইজের। আমি কিন্তু বলতেছি এটা আপনারা সব রোগীকে দেওয়ার দরকার নাই। যে সমস্ত জায়গায় আপনি অন্য কোনো পন্থায় কাজ করতে পারতেছেন না, মানে আপনার এক্সট্রিম পর্যায়ের কাজ করতে হবে, হেফাজত এবং সুস্থতা দুইটার জন্যই প্রচুর পরিমাণ প্রেশার দিতে হবে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, মঞ্জিল সম্পূর্ণটা লিখবেন, লেখার পরবর্তীতে এটা মাদুলির ভিতরে ভরে দিবেন, ভরে দিয়ে রোগীকে গলায় ব্যবহারের জন্য দিবেন, জাগ্রত করে দিবেন। ইনশাআল্লাহুল আজিজ রোগী সুস্থ হয়ে যাবে, রোগী সুস্থ হয়ে যাবে। এটা গেল আমাদের আট নাম্বার। হ্যাঁ, আচ্ছা, লেখা হলে আমাকে বলবেন।
উস্তাদ লিখেছি উস্তাদ।
আচ্ছা, সবাই কি লেখছেন কোনটা কোথায় ব্যবহার হবে, কোন ক্ষেত্রে ব্যবহার হবে? লেখছেন না সবাই? নাম সহ, নাম সহ কিন্তু বলে দিয়েছি কোনটা কিসের নকশা অথবা কোন কালামটা কোন ভাবে ব্যবহার করবেন, এগুলো সহ কিন্তু বলে দিছি, ওইটা ওইভাবেই ব্যবহার করবেন, ঠিক আছে?
জি, লেখা হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ পাক আপনাদেরকে যোগ্যতা দান করুক, সঠিকভাবে করার তৌফিক দান করুক।